रहमत पेला को सलाम, शम्ए बज़्मे हिदायत पेला। या इलाही सदक़ाए क़याम रसूल सलामी आज़िज़ाना हो कबूल। मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद बेहद सलाम। अपनी दामन शफाअत में छुपाए रखना, मेरे सरकार मेरी बातें बनाए रखना। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। তো আমার এক স্নেহের শাহিন আলম নবীজির শানে একটা নাত শরীফের বই, আপনারা এটা পঞ্চাশ টাকা কত পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যেতে পারেন, আপনারা কিনবেন। আর আমাদের আজকের সম্মানিত অতিথি মহোদয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা মাহফিল কমিটির পক্ষ থেকে, আমি অধম গুনাহগারের পক্ষ থেকে তাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ যেন তাদের নেক হায়াত দরাজ করেন এবং তাদের মাধ্যমে যেন সমাজে শান্তি বিরাজ করে। আল্লাহ সবাই বলে আমিন, আর একটু জোরে বলে আমিন। তো আমাদের অতিথি মহোদয় আমাদের উদ্দেশ্যে কথা বলবেন নাকি? জি আচ্ছা, সবাই একটু সবাই একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহ আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মাদ নবী মুহাম্মাদ। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, দয়াল নবী না দেখাইয়া কবরে দেশে নিও না। আল্লাহ মাশাআল্লাহ মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ নবী মাওলানা মুহাম্মদ নবী। আমার ভাইয়েরা, যেই কথাটা বলতে চেয়েছিলাম, কষ্ট হইতেছে আপনাদের? যেই কথাটা বলতে চেয়েছিলাম, শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি নদী পার হওয়ার পরে প্রথমে নদীর ঘাটের মাঝিগুলা কালেমা পড়ে মুসলমান হলো। এটাই হলো সত্যের দাওয়াত, এটাই হলো সত্যের দাওয়াত। আমার ভাইয়েরা, জি আচ্ছা আচ্ছা
মহিলারা আছে তো, অনেক মহিলারা আইছে আইছে।
আলহামদুলিল্লাহ। আরেকটু দূরে শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদ নবী শাফি মাওলানা মুহাম্মদ নবী মাদ নবী। সবাই একটু প্রাঞ্জল ভাষায় মহান আল্লাহর জিকির করি, ইসমে জাত আল্লাহ আল্লাহ।